Good morning family. মা ছিল না তো ভাবছিলাম যে ঠিকঠাক রাতে ঘুমোতে পারবো, মায়ের সাথে কথা বলেই শুয়েছিলাম, মারাত্মক ঘুমিয়েছি, বাট উঠে না মনে হচ্ছে এত এত কাজ। মা আমি রুম্পা তিনজন মিলে করি তো মনে হয় না, যদিও বেশিরভাগ কাজটা মাই করে। আজ তো পুরোটাই আমরা মনে হচ্ছে, তার উপর তার তো একটু শরীরটাও খারাপ, আর আজ না মনে হচ্ছে শুরুটা কোথা থেকে করি। চলো শুরু করি। আগে এটাকে গতিমুক্তি করতে হবে।
থেকে চা খাইনি আজকে, না একটু চা খেতে ইচ্ছা করছে। আর দিদিও বললো যে একটু চা কর না, চা খাও। বললাম আচ্ছা করছি। আমার শরীরটা না এত খারাপ করেছে, এত খারাপ করেছে।
আজকে চা তো রুম্পা বানিয়েছে, চায়ের রঙই আলাদা। যাই হোক, তবু খিদের সময়, সরি চা পিপাসার সময় এটাই সেরা। আজকে না কোনো কারণে প্রিয়ম পড়তে আসেনি, যদিও ওকে আমি পই পই করে বলে দিয়েছিলাম, মানে কাল সকালে একটু কথা হচ্ছিল যে মামার বাড়ি যেতে পারি, মানে ও থাকাতেই আমাদের ডিসাইড হয়ে গেছিলো যে আমরা দুজন যাব না। পই পই করে বলে দিয়েছি কাল ছুটি না, পড়তে আসবি। তবু তো আজ এলো না, আর ঘড়িতে আটটার মতো বাজে, আর আসবেও না। চলো আমি এসব তুলে দিই। রোদটা না অতটা বেরোবে না, চলে যাব, কিন্তু সেই রোদ সাড়ে আটটা বাজেনি আর রোদ দেখো। জিনিসটা তো পেয়ে গেছি, এর মধ্যে না আবার ব্র্যান্ডের মেসেজও ঢুকে গেছে। জানি না ওর শরীরটা তো খারাপ, জানি না কাজটা করতে পারবো কি না, একটু কথা বলে দেখি। বাড়ি
এই যে দিদি চলে এসেছে,
এনেছি।
চলে আয়।
কত এক্সাইটমেন্টে বললাম ঘুগনি, আর এ খবর দিল, দিয়ে দাও খবরটা আর একবার।
নিরামিষ।
সানডে, সরি শনিবার আমাদের এমনি নিরামিষ বাদ না, মা নেই আমি নেই, আমি আমিষ খেয়ে নেবো যত শর্টকাট রান্না হয়। খেতে কেমন রে?
আমার তো ভালোই লাগছে। আসলে লুচির প্রতি আমার একটা ভালোবাসা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুড়ি খাবি কি আর?
এতটা এতটা জিনিস খাওয়ার পর পেটে জায়গা থাকলে মুড়ি।
আচ্ছা ঠিক আছে, একবার টেস্ট করে। ও তুই তো টেস্ট করেই ফেলেছিস, আর টেস্ট করে টেস্ট করে আমি করছি।
হ্যাঁ।
চলো আমিও খেয়ে নিই। শরীরটা না বড্ডই খারাপ, এখানটা ঘুমিয়ে পড়লো।
ঘড়িতে এখন সাড়ে এগারোটা।
নিন। এতক্ষণ তো আমি বস বস করে ঘুমাচ্ছিলাম, ঘড়িতে বারোটা বাজে। আর দেখি দিদি, এই যে দিদি কাজ নিয়ে বসে পড়েছে। আসল কারণটা বলে দে দিদি,
ব্র্যান্ড স্যুট। আর এতক্ষণ না রূপা ঘুমাচ্ছিল, সো আমি কাজে বসতে পারিনি।
আজকে কি হবে দিদি, কি বানানো হচ্ছে?
চুলের কাটা।
চুলের কাটা। আগে তো আমি খুব লাগাতাম,
আসলে আমাদেরও না একটা কথা সত্যি করেই বলছি, মোটামুটি ভিউজ ধরো হাতের কাজেই তো একটু আসে, তো ব্র্যান্ড থেকে এবারে প্রেশারও এসেছে যে হাতের কাজের ভিডিও দিতে হবে। প্লাস আমরা যেভাবে করি আর কি, র্যান্ডামলি জিনিস নিয়ে ধরো এখানে ওখানে পড়ে থাকা ভিডিও ওরকমই চাই। আসলে তারাও বোধহয় খেয়াল করেছে যে আমাদের ভিউজ আসছে না।
যে হারে ঘুমাচ্ছি আমি মানে বুঝতে পারছি না এত ঘুম ছিলটা কোথায়। রাতে তো অনেক তাড়াতাড়ি শুয়ে পড়েছি, অনেকক্ষণ মানে ঘুমিয়েছি, এখন এতটা ঘুমালাম, হয়তো আবার ঘুমিয়ে পড়বো,
হ্যাঁ, তুই আবার ঘুমিয়ে পড়বি।
কিন্তু ঘুম কোত্থেকে আসছে এত
এতে শরীর দুর্বল হয়ে যায়, সবাই ঘুমোয়, আমিও ঘুমিয়েছি।
কি জানি বাবা। বাবা উপরে জবা ফুল ফুটেছে, খেয়াল করিনি। এই তুই একবার বিকালে যাস, হ্যাঁ উপরে
কেন রে, কিছু হয়ে আছে নাকি?
ফুল ফুটেছে। আমার মুখটা না একদম খারাপ হয়ে গেছে। আমি ভাবছি একটু কচি কচি যদি পেয়ারা পাতা পাই, দেখি কোথায় গেল পেয়ারা গাছটা।
করে এবার ঘুরে চলে এবার।
কি এটা?
সেই যে লুচি খেয়েছিলাম না, ভাত খেতে ইচ্ছে করছে না, বানানোও হয়নি ওই কারণে। আপাতত বিস্কুট খাই, তারপর একটু মুড়ি টুড়ি খেয়ে নেবো। কাজের প্রেশারও খুব। একবার তোমরা বলো তো যে এই রকম অবস্থায় কি আমরা মামার বাড়ি যেতে পারতাম? আর এরকম খাটুনি যে কি শরীর খারাপ হবে না? বাট কাউকে না কিছু বলার নেই। দেখো চ্যানেলটার জন্য এগুলো তো আমাকে করতেই হবে। আর আগেই বলেছিলাম আর্নিংয়ের দিকটাও তো একটু থাকে।
যা পার্সেলটা নিয়ে আয়, কাকু চলে এসেছে।
কথা বলতে এক এক সময় মনে হয় যে কি করে পারছি, বাট এই দিনগুলোর স্বপ্নই বোধহয় আমরা দেখেছিলাম। এতদিন ধরে এই দিনগুলোর স্বপ্ন দেখেছি। চলো ওপেন করা যাক।
এতে কি আছে জানিস তো?
হুম, জানি তো, কারণ বেশি ব্র্যান্ড শুটের কথা তো নেই, তাই মুখস্থ।
কি বের হচ্ছে?
হচ্ছে না,
সিরিয়াসলি আমি একটা শিকড়ে বুঝতে পেরেছি,
হচ্ছে না। খোলাটা কোথা দিয়ে পেয়েছিস? তোল। হয় বলছি, চারিদিকটা কাট।
এদিকটা কাটা যাচ্ছে না, এদিকটা কোথা দিয়ে কি কমনে টেপ মারা কিছু বোঝা যাচ্ছে না।
চলো, ট্যান ট্যান, কি বেরোচ্ছে দেখি একটু।
ফেসিয়াল বিউটি অয়েল
বাবা বাবা, এত বড় কি?
মুলতানি মাটি।
উরি বাবারি, না আমার বিশ্বাস হচ্ছে না। তুই কি একটা জিনিস দেখেছিস?
কি
ফুটি গাছ বেরিয়েছে।
এ
হ্যাঁ
সত্যি দেখিনি?
এই দেখ,
আরে বাহ,
ফুটি গাছ বেরিয়েছে।
আমাকে এক jolsanchi কমেন্ট করেছে যে ওতে কিন্তু ধরবে না, বড় টব দিতে হবে।
কি এই গাছটা না ফুটি গাছে?
না ফুটি গাছের।
এই যে ফুটি গাছ হয়েছে।
এইসব কখন বেরিয়েছো?
তিনটে ধামসের স্কুলটা দিয়ে আসছিলাম, স্কুল হাত দিয়ে।
আচ্ছা,
এবার ধামসের স্কুলটা ছেড়ে একজন আমি খানিকটা চলে এসেছি, ছুটে ছুটে আসছে জলসাথীর মা জলসাথীর মা করতে করতে।
বাচ্চা?
না না, এই রুম্পাদের থেকে একটু বড় হবে।
আচ্ছা, ওরে বাবা, তাহলে তো অনেকই বড়।
এ তারপর আমি থমকে দাঁড়িয়ে আমি বলি হ্যাঁ, না আমি তোমাদের ভিডিও দেখি, দিদিরা কি করছে, দিদিরা ভালো আছে?
হুম, কি নাম, কি নাম?
আমি বলি আচ্ছা। সুস্মিতা ধর।
ওরে বাবা রে
আমি আবার চলে গেল, আমিও চলে এসেছিলাম। তারপর বলি না নামটা জিজ্ঞাসা করি, নামটা বলবো।
হ্যাঁ
বাবা, সুস্মিতা তুমি মায়ের একটা স্বপ্নকে সত্যি করে দিলে। কারণ আমাদের তো টুকিটাকি সবার সাথে দেখা হয়, তোমার তো হয় না বলো। মায়ের এটা স্বপ্ন ছিল,
আমার এই জন্য খুব ভালো লাগলো, আমি তার গায়ে মাথায় হাত বুলুলুম।
মায়ের এটা স্বপ্ন ছিল যে মায়ের সাথেও কারোর দেখা হবে। এই তো দেখা হয়ে গেল। মামারা বেড়াতে গিয়েছিল না, এটা পাঠিয়েছে।
ভাবছি হঠাৎ করে দিন হয়ে গেল কি করে। আসলে কালকের ভিডিওটা একদম শেষ করা হয়নি, আমার শরীরটা তখন খারাপ করে গিয়ে না সবাই খুব টেনশনে পড়ে গিয়েছিল, আর ভিডিও করাই হয়নি। এখন কিন্তু আমি ভালো আছি, কালকের তুলনায় অনেক ভালো আছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আরে আজকের দিনের ভিডিওটা তো দেখতে হবে, সাথে থেকো। টাটা।